NGIPF এই যে পোর্টাল, এখানে এমপ্লয়ীদের যে ইন্ডিভিজুয়াল লগ ইন, সেখানে নিজের PF Statement দেখার জন্য যখন লগ ইন করা হচ্ছে তখন ইউজার আইডি পাসওয়ার্ড সংক্রান্ত একটা সমস্যা সবসময় দেখা দিচ্ছে। তো সেক্ষেত্রে পাসওয়ার্ড নতুনভাবে বানানোর জন্য বলা হচ্ছে এবং যাতে করে নতুনভাবে আবার পাসওয়ার্ড ক্রিয়েট করার পর NGIPF আবার নতুন করে লগ ইন করা হয়, ইন্ডিভিজুয়াল লগ ইন এবং PF Statement সহ INTEREST বা অন্যান্য যাবতীয় বিষয়বস্তু দেখা যাতে করে হয়, সেই সম্পর্কিত আজকের এই ছোট্ট ভিডিও, যেখানে আমরা দেখে নেব কী সমস্যা হচ্ছে এবং কিভাবে আমরা পাসওয়ার্ড সেটাকে রিকভারি করব বা নতুনভাবে পাসওয়ার্ড সেট করব, সেটা আমরা ছোট্ট এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো ই সার্ভিস ফর এমপ্লয়ি, এখানে ক্লিক করলে দেখা যাচ্ছে সাইন ইন, সাইন ইন করা হলো। সাইন ইন করলে এই ড্যাশবোর্ড খুলে যাবে, যেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড অর্থাৎ ইন্ডিভিজুয়াল লগ ইনে এন্ট্রি করার জন্য যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেটা দিয়ে এখানে এন্ট্রি করতে হবে। তো HRMS ID, সেখানে ইন্ডিভিজুয়াল লগ ইন দেওয়া হয়েছিল, ESS দিয়ে যে আইডি সেটা এখানে বসিয়ে দিতে হবে। তো সেটা বসিয়ে দেওয়া হচ্ছে ESS। এবার প্রথম চারটি ডিজিট হচ্ছে ইয়ার অফ জয়নিং, তারপরে পাঁচটা ডিজিট বসিয়ে দেওয়া হচ্ছে পাসওয়ার্ড। এবার লগ ইন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি your password has expired, অর্থাৎ পাসওয়ার্ডটা এখানে এক্সপায়ার্ড করেছে সেটা বলা হচ্ছে, এবং নতুন করে পাসওয়ার্ড রিসেট করার জন্য এখানে বক্স খুলে গেছে। তো প্লিজ চেঞ্জ your password. তো এখানে বলা হচ্ছে এন্টার এমপ্লয়ি নাম্বার। তো এখানে দিয়ে দিতে হবে যেটা Online PF নতুন যে NGIPF এর অ্যাকাউন্ট তৈরি হয়েছে ESS দিয়ে, সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো দিয়ে দিচ্ছি ESS 2004 দিলাম। এন্টার মোবাইল নাম্বার, অর্থাৎ ওই এমপ্লয়ির register mobile number, captcha, send OTP। এবার এখানে enter new password, re enter new password. এখানে নতুন যে পাসওয়ার্ড ক্রিয়েট করতে চাইছি, কারণ পুরনো যে পাসওয়ার্ড সেটা এক্সপায়ার করে গেছে, ওটিপির মাধ্যমে রেজিস্টার মোবাইল নাম্বারে যে ওটিপি গেছে সেই ওটিপি ভ্যালিডেশনের মাধ্যমে নতুন পাসওয়ার্ড তৈরি করার কথা বলা হচ্ছে। তো আমরা এখানে নতুন পাসওয়ার্ড দিয়ে দেবো, re enter, change password, password updated successfully, you will be redirected to home. Okay, save পাসওয়ার্ডের কথা বলা হচ্ছে, সেভ। তো নতুন পাসওয়ার্ড দিয়ে এখানে রিডাইরেক্ট করে যে ইন্ডিভিজুয়াল লগ ইন সেখানে খুলে গেছে, সমস্ত কিছু মাই প্রোফাইল, সেই প্রোফাইল এখানে খুলে গেছে, সেখানে HRMS ID এবং নেম এবং সমস্ত কিছু যে সমস্ত ডেজিগনেশন বা এগুলো সব রয়েছে। এখানে NGIPF PF Statement এগুলো এখানে রয়েছে। PF statement, financial year, generate.
তো এখানে আমরা দেখছি PF Statement generate হয়ে এসেছে, খুললে এখানে পিএফ যে স্টেটমেন্ট 2023-24-এ সেটা এখানে পাওয়া যাবে। তো ইন্ডিভিজুয়াল লগ ইনে পাসওয়ার্ড সম্পর্কিত যে সমস্যা হচ্ছিল আমি লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।